কোরআনের প্রথম আয়াত থেকে শেষ পর্যন্ত অর্থ সহ অনেকবার পড়েছি ইনশাআল্লাহ। গতকাল রাত্রেও খতম দিয়েছি। কোথাও লেখা নাই যে কোনো একটা দলকে বা কোনো একটা মার্কায় ভোট দিলে মানুষ বেহেশতে চলে যাবে। নির্বাচনকে বিলম্বিত করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। আমি আমার এই সংক্ষিপ্ত ভাষণে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদেরকে হয়তোবা আবার রাজপথে নামতে হবে। নির্বাচনকে নিয়ে যদি তাল বাহানা করা হয়, যদি নির্বাচনের দিন তারিখ ঘোষণা না করা হয়, এরপর আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং বিএনপি তার সমমনা দলগুলির নির্দেশে আবার যদি রাজপথে নামতে হয়, নির্বাচন আদায়ের জন্য আমাদেরকে রাজপথে নামতে হবে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমি যুবদলের নেতৃত্ব আপনাদের কাছে জানতে চাই, আপনারা মনোহরদী উপজেলা থেকে বিএনপির নেতৃত্বে বৃহত্তর আন্দোলনের জন্য তারেক রহমানের ডাকে প্রস্তুত আছেন কিনা? আপনারা দুই হাত তুলে দেখাবেন। আলহামদুলিল্লাহ, সরকারের লোকজন থাকলে আপনারা দেখে যান, এই গ্রামের প্রত্যন্ত গ্রামের এই মনোহরদী উপজেলা যুবদলের ডাকে আয়োজিত আজকের ইফতার মাহফিলে হাজার হাজার মানুষ বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। আমরা সেই নিরপেক্ষ নির্বাচনের দিন তারিখের ঘোষণা চাই। প্রিয় নেতৃবৃন্দ, আমি আজকে আমাদের পার্শ্ববর্তী খুব দূরে নয় থাইল্যান্ড এবং মিয়ানমারের ভয়াবহ ভূমিকম্পে আমাদের দেশও হয়েছে, অনেক লোক হতাহত হয়েছে, মৃত্যুবরণ করেছে। আমি আমাদের এই পবিত্র ইফতার মাহফিল থেকে আমি আমাদের দলের পক্ষ থেকে সেই সব যারা মারা গিয়েছে নিহতদের এবং আহতদের জন্য দোয়া কামনা করি, নিহতদের আত্মার মাগফিরাত কামনা করি, সমবেদনা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের এই মনোহরদী এবং পৌরসভার পক্ষ থেকে। প্রিয় ভাইরা, আমাদেরকে নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। আমরা শুনেছি গ্রামে গঞ্জে বিভিন্ন ইউনিয়নে সারা বাংলাদেশে কিছু কিছু বিভ্রান্তকারী মহিলারা মানুষকে বেহেশতের টিকিট দেওয়া শুরু করেছে। কোন একটি নির্দিষ্ট মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে। আমি একজন মুসলমান হিসাবে, একজন রোজাদার হিসাবে আমার প্রিয় ধর্ম ইসলামের ঐতিহ্য, মর্মার্থ, ইসলাম ধর্মের গৌরব রক্ষা করা আমাদের এবং আপনাদের সবার গুরু দায়িত্ব। আপনারা স্বীকার করেন সেটা? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের কোরআন, আমাদের কোন হাদিস, এরকম কোন হাদিস বা কোরআনে কোন আয়াত আছে? আমি কোরআনের প্রথম আয়াত থেকে শেষ পর্যন্ত অর্থ সহ অনেকবার পড়েছি ইনশাআল্লাহ। গতকাল রাত্রেও খতম দিয়েছি। কোথাও লেখা নাই।
যে কোনো একটা দলকে বা কোনো একটা মার্কায় ভোট দিলে মানুষ বেহেশতে চলে যাবে। প্রিয় ভাইরা, যদি একটা ভোটের মাধ্যমে বেহেশতে যাওয়া যায়, এই সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত কি কারণে আমরা ইফতার রোজা রাখলাম বলেন? কি কারণে কষ্ট করে নামাজ পড়ি বলেন? কি কারণে যাকাত দেই বলেন? কি কারণে ভালো কাজ করার চেষ্টা করি বলেন?
মনোহরদী সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে মনোহরদী উপজেলা যুবদল এবং মনোহরদী পৌর যুবদলের উদ্যোগে ইফতার এবং দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনোহরদী বেলাবরের সাবেক সাংসদ সদস্য সরদার সাখাওয়াত হোসেন বকুল। তার উপস্থিতিতে এবং শত শত নেতাকর্মী এবং হাজার হাজার মুসল্লিদের উপস্থিতিতে এবং তার মোনাজাতের মাধ্যমে এবং মাগরিবের আজান দেওয়ার সাথে সাথেই ইফতার গ্রহণ করার ফলশ্রুতিতে এই ইফতার এবং দোয়া মাহফিলের আনুষ্ঠানিক পরিসমাপ্তি হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে দুহাত তুলে দেশ ও জাতির জন্য মঙ্গল কামনায় প্রার্থনা করছে এবং নামাজ পড়ার মাধ্যমে কার্যক্রম সমাপ্ত ঘোষণা হয়। শামীম ওসমান ব্যাপারী, মনোহরদী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে।